من الشيطان الرجيم. আউ প্রথমে হামজা, তারপরে আইন। আউযু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الرحمن الرحيم। مالك يوم الدين। إياك نعبد وإياك نستعين। اهدنا الصراط المستقيم। صراط الذين أنعمت عليهم।
দেশ এবং দেশের বাহিরে আমার প্রিয় বন্ধুরা, Srisonshil Para Military Cadet School-এর ক্যাডেটদেরকে কোরআনুল কারীমের শিক্ষা, তেলাওয়াত মাশক, এরপরে এখন মাসালা শিক্ষা দান করা হবে।
যারা আমাদের এই ভিডিও দেখছেন সকলে এই কোমলমতি শিশুদের এই সুন্দর চমৎকার শিক্ষা গ্রহণে এই ভিডিওটি লাইক ফলো দেবেন এবং আপনারা আপনাদের সন্তানদেরকে এইভাবে ইসলামের জ্ঞানগুলো শিক্ষা দান করবেন ইনশাআল্লাহ। সকলে বলুন, অজুতে চার
ফরজ, অজুতে চার ফরজ, সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কনুই সহ ধোয়া, মাথা মাসহ করা, দোনো পায়ের টাকনু সহ ধোয়া। সুন্দর করে বলো, সবাই সুন্দর করে বলো। তায়াম্মুমে তিন ফরজ, পবিত্রতার নিয়ত করা, সমস্ত মুখ একবার মাসে করা, দোনো হাতের কনুই সহ একবার মাসে করা, গোসলে তিন ফরজ, ভালোভাবে কুলি করা, নাকে পানি দেয়া, সমস্ত শরীর ধৌত করা, নামাজের বাহির ও ভিতরে তেরো ফরজ, শরীর পাক কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, তাকবীরে তাহরিমা বলা, দাঁড়াইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখিরি বৈঠক। এই তেরোটি হচ্ছে নামাজের বাহিরে ও ভিতরে ফরজ। নামাজের ভিতরে বারোটি সুন্নতে মুআক্কাদা রয়েছে। সুন্নতে মুআক্কাদা কয়টি? বারোটি। কয়টি? নামাজের সুন্নতে মুআক্কাদা বারোটি। দুই হাত উঠানো, দুই হাত বাঁধা, সানা পড়া, আউযু বিল্লাহ পড়া, বিসমিল্লাহ পড়া, প্রত্যেক উঠা বসায় আল্লাহু আকবার বলা, রুকুর তাসবিহ পড়া, রুকু হইতে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ বলা, সেজদার তাসবিহ পড়া, দুরূদ শরীফ পড়া, দোয়ায়ে মাসুরা পড়া, আলহামদুলিল্লাহ পড়া, আমিন বলা। এই বারোটি হচ্ছে নামাজের ভিতরে সুন্নতে মুআক্কাদা। নামাজের ভিতরে ওয়াজিব আছে চোদ্দটি। কয়টি? আরো জোরে বলতে হবে, কয়টি? নামাজের ওয়াজিব চোদ্দটি। আলহামদুলিল্লাহ পুরা পড়া, আলহামদুর সঙ্গে সূরা মেলানো, রুকু সেজদায় দেরি করা, রুকু হইতে সোজা হইয়া খাড়া হওয়া, দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসা, দরমিয়ানি বৈঠক, দোনো বৈঠকে আত্তাহিয়াত পড়া, ইমামের জন্য কেরাত আস্তে জায়গায় আস্তে পড়া।